হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল দেখো রান্নাবান্না দিয়েই ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে ওই পাঁচটা মতো, পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো একটু সকাল সকালই উঠেছি। আর আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তো আর স্বাধীনতা দিবস তো অনেক দিনই মানে চলে গেছে, তো সেই ব্লগগুলো মানে করা ছিল, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। তো এদিকে দেখো বাড়ির যে পুঁই শাক আনা হয়েছিল, সেই পুঁই শাক দিয়ে রান্না হয়েছে চিংড়ি মাছ। এদিকে কচুই মানে দেশি ওই পাতা, কচুর পাতা, সেটা রান্না করেছি। তো রান্না বান্না করে মেয়ের স্কুলে চলে এসেছিলাম। তো দেখো মেয়ের স্কুলে প্রোগ্রাম ছিল, তো সব কিছু মানে মিটে গেছে। এবার যাচ্ছি বাড়ির দিকে। আর এবারে স্বাধীনতা দিবসটা যেন একটা অন্য একটা স্বাধীনতা দিবস, মানে সববারের থেকে আলাদা। কারোর মনে কোনো শান্তি নেই, মানে যেটুকুনি যা স্কুল বলো বা কোথাও যেটুকুনি যা পালন করার দরকার বা নিয়ম সেটুকুনি করা হচ্ছে। আর মানে মনে কারোর শান্তি নেই আর কি। আর ফোনটায় মানে হাত দিলেই একই খবর, আর খবরটা দেখলে সত্যি মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর ভবিষ্যতের কথা ভেবে আমরা মেয়েরা কি সত্যি স্বাধীন? মানে রাত দশটার পরে বাইরে বেরোতে গেলে দুবার করে ভাবতে হয়। আর তো তোমরা দেখতে মানে বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি। তো আমরা চাই মানে খুব তাড়াতাড়ি দোষীরা শাস্তি পাক, এটাই চাইবো। তো এই মন খারাপের মধ্যে দিয়েই কিছু করার নেই, মানে ডেলি আমাদের যে কাজ বাজ সেগুলো করে যেতেই হবে। তো চলো যাই হোক, ব্লগটা আবারও শুরু করলাম পরের দিন থেকে। আর এদিকে সকালে একটু রান্না করব বলে দু তিন দিন ধরে কাঠগুলো শুকিয়েছি, শুকিয়ে কাঠগুলো কাটছিলাম। তো তারপরে দেখলাম বৃষ্টি চলে এসছে। ভাতও বসিয়েছিলাম উনুনে, তবে ধোঁয়া হচ্ছিলো, জ্বলেনি, তো সেই জন্য আবার গ্যাসে এসে বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে হয়ে গেছে। আর এদিকে একটা মানে কুমড়ো শাকের ডাঁটা দিয়ে, কাঁঠালের দানা দিয়ে আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করেছিলাম। আর এখানে যে কচুর ফুল আনা হয়েছিল সেই ফুলের ভেতরে এগুলো থাকে, তো এইগুলো ভাতে দিলে একটু ভালো লাগে খেতে। তো ভাতে দিলে যে এর সেন্টটা ভাতে ছড়িয়ে যায়, তো সেটা হাজব্যান্ড পছন্দ করে না, তো সেই জন্য আমি মানে ওই বাটিতেই দিয়েছিলাম সেদ্ধ। আর এদিকে ছোলা কচু ভাজা করছি। আর এটা হচ্ছে মানে মাছের তেল দিয়ে একটু পুঁই শাকের চচ্চড়ি করব। তো তারপরে বিকেলে এই যে একটুখানি আসন সেলাই করছিলাম, তারপরে মানে ভাবছিলাম যে রাত্রেবেলা আবার কী রান্না করব। মানে যাই কাজ করি না কেন রাত্রে চিন্তা তো মাথায় থাকতেই হবে, মানে তিন বেলা রান্নার চিন্তা আর কি। তো এখানে দেখো বুট ভিজিয়ে দিয়েছিলাম, তো ঘুগনি করবো রাতে, ঘুগনি আর রুটি। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।